অন্যের কাছ থেকে prompt নিয়ে কখনোই নিজের মনের মতো করে ফটো এডিট করা যায় না। তাই নিজের মনের মতো করে ফটো এডিট করতে চাইলে অবশ্যই আপনার নিজেরই prompt তৈরি করা শিখতে হবে। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে সম্পূর্ণ বাংলায় প্রফেশনালভাবে prompt লিখতে হয়। তাই ভিডিও স্কিপ না করার অনুরোধ জানিয়ে চলুন আজকের video শুরু করি। ওকে, prompt তৈরি করার জন্য আমাদের যেই পাঁচটা বিষয় বেশি গুরুত্বপূর্ণ সেগুলো এখানে আমি স্টেপ বাই স্টেপ লিখে রাখছি। আপনাদের একটু বিস্তারিত বলি, তাহলে বুঝতে সুবিধা হবে। এক নম্বরে আসি, আপনি যে ব্যক্তির ছবিটা আপলোড দিবেন প্রথমে আপনি তার বিষয়ে কিছু লিখে দিবেন। যেমন এখানে আমি এক নম্বরে লিখে রাখছি, আপলোড দেওয়া ব্যক্তির ফেস মিল রেখে বাস্তবসম্মত একটা ছবি তৈরি করে দিবে। দুই নম্বরে যেটা আসবে সেটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড। আপনি কি ধরনের ব্যাকগ্রাউন্ড চাচ্ছেন সেটা আপনার এখানে স্পষ্টভাবে লিখতে হবে। যেমন এখানে আমি লিখে রাখছি, ব্যাকগ্রাউন্ডে থাকবে লাল ও সাদা গোলাপে ঘেরা একটি ফুলে ভরা গোলাপ বাগান, যেটা থাকবে ব্লার। তিন নম্বরে পজিশন, আপনি ব্যক্তিটাকে কোন পজিশনে রাখতে চাচ্ছেন, সে কি দাঁড়িয়ে থাকবে, বসে থাকবে, সে বাইকের উপর থাকবে নাকি শুয়ে থাকবে, সেটাও আপনার এখানে স্পষ্টভাবে লিখতে হবে। যেমন এখানে আমি লিখে রাখছি পজিশন, ব্যক্তিটা দাঁড়িয়ে এক হাত প্যান্টের পকেটে দিয়ে ডান দিকে তাকিয়ে থাকবে। চার নম্বরে আসি পোশাক, ব্যক্তিটা কি ধরনের পোশাক পরে থাকবে সেটাও আপনার স্পষ্ট করে দিতে হবে। যেমন এইখানে আমি লিখে রাখছি, পোশাক হিসাবে থাকবে সাদা শার্ট, যার নিচে কালো গেঞ্জি, কালো প্যান্ট, সিলভার কালার ঘড়ি। এছাড়াও আপনি চাইলে আপনার মতো করে আরো কিছু অ্যাড করে নিতে পারেন। পাঁচ নম্বরে আসি পরিবেশ। পরিবেশটা কেমন হবে, সেটা কি রাতের পরিবেশ হবে নাকি দিনের, সেটাও আপনার সুন্দরভাবে এখানে লিখে দিতে হবে। যেমন এইখানে আমি লিখে রাখছি পরিবেশ রোমান্টিক এবং নরম প্রাকৃতিক আলোর একটি সিনেম্যাটিক দৃশ্য। আপনি যদি এই পাঁচটা বিষয় ফোকাস রেখে সঠিকভাবে লিখে দিতে পারেন তাহলে আপনি প্রো লেভেলের ফটো এডিট করতে পারবেন। এখানে যে লেখাগুলো দেখতে পাচ্ছেন এই সেম লেখা দিয়ে আমি নিচে কিন্তু একটা ফুল prompt তৈরি করে রেখেছি। তো এখন আমি এই প্রম্পটটা কপি করে আপনাদের একটা ফটো এডিট করে দেখাচ্ছি। তো জাস্ট প্রম্পটটা আমি এখান থেকে কপি করে নিলাম। এখন আমার ফোন থেকে জেমিনি যে অ্যাপটুকু আছে সেটা আমি প্রথমেই ওপেন করব। ওকে, অ্যাপটা ওপেন করার পরে আপনারা এখানে লগ ইন করে নেবেন। তো আমার এটা অলরেডি লগ ইন করা রয়েছে। প্রথমত এখান থেকে ক্রিয়েট ইমেজ এই অপশনে টাচ করবেন, দেন বরাবরের মতো প্লাস আইকনে টাচ করে গ্যালারি থেকে আপনার যে ছবি দিয়ে আপনি এডিট করতে চান সেটা সিলেক্ট করে নেবেন। তো আমি আমার একটা ছবি সিলেক্ট করে নিলাম। এখন আমি যে প্রম্পটটা কপি করে আনলাম সেটা এখানে পেস্ট করব, যেটা সম্পূর্ণ বাংলায় লেখা। এখন এটা আমি এখানে সেন্ড করব। জাস্ট কয়েক সেকেন্ড অপেক্ষা করার পরে আমরা কিন্তু রেজাল্ট পেয়ে যাব। ওকে, কয়েক সেকেন্ড অপেক্ষা করার পরে আমরা যদি একটু নিচের দিক চলে আসি ঠিক এরকম একটি রেজাল্ট দেখতে পারবো। ছবিটা যদি আপনাদের একটু জুম করেও দেখাই, দেখতে পাচ্ছেন যে এটা দেখতে কিন্তু অনেক বেশি রিয়েলিস্টিক লাগছে এবং আমি যেইভাবে লিখে দিয়েছি সেমভাবে কিন্তু তারা আমার ছবিটা তৈরি করে দিয়েছে। তো এই ছিল মূলত আজকের video. দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।